তো ওখানে প্রত্যেকেই এই এই ঘটনাটা যেহেতু চাউর ছিল সারা দেশে, ওখান থেকেই এই কথাটা বলেছেন যে আমরা পলিটিক্যাল পার্টির প্রফেসর ইউনূসকে বলেছেন যে আমরা আপনাকে দেখতে চাই এই সরকারে। তো ওইটাই আমরা ইয়ে করেছি। আমার মনে হয় না যে এখানে আমরা জানাতে চেয়েছি ওনারা দেখতে চায় বা এরকম কোনো ঘটনা হয়েছে, যেহেতু একটা ইনসিডেন্ট হয়েছে সো ওইটাকে অ্যাড্রেস করা।
তাহলে কি ব্যাপারটা এরকম যে প্রধান উপদেষ্টা এই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার পর তার ডিসিশন চেঞ্জ করেছেন, এরকম কোনো কিছু নাকি?
তার ডিসিশনটা কি সেটা কিন্তু উপদেষ্টা মানে ক্যাবিনেট কিন্তু একটা প্রেস রিলিজ দিয়েছে তার আগে, যেখানে কিন্তু বলা হয়েছে যে ওনার ডিসিশনটা কি। উনি কিন্তু বলেছেন যে এরকম যদি কোঅপারেশনের মধ্যে দিয়ে উনি কাজ করতে না পারেন, আপনার মনে আছে কিনা জানি না, অগাস্টের আট তারিখ যখন উনি আসেন এয়ারপোর্টে প্রথম যখন বক্তব্য দেন, উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আমাকে কাজ করতে দিতে হবে, কাজ না করলে আমাকে এখনই বলে দেন আমি চলে যাই। অবশ্যই উনি ওনার মতো করে কাজ করতে পারছেন না, এটা আমরা সবাই দেখছি, উনি নিজেই বলছেন বিভিন্ন ইন্টারভিউতে। তো ওইটারই যখন একটা বহিঃপ্রকাশ ঘটে তখনই কিন্তু উনি বলেছেন যে যদি এরকম ঘটনা আবার ঘটতে থাকে তাহলে নেক্সট টাইম জনতার সাথে মিলে এই ডিসিশনটা নেওয়া হবে যে উনি থাকবেন কি থাকবেন না। সো আমি একটু আপনার ফ্রেজিংয়ে হয়তো বলবো যে এটা নিয়ে একটু দ্বিমত পোষণ করছি, এটা এমন না যে আমরা জানাতে চেয়েছি বা ওনারা জানতে চেয়েছেন, যেহেতু একটা ঘটনা ঘটেছে ওইটাকে অ্যাড্রেস করা হয়েছে।
আচ্ছা, এই জায়গায় অনেকগুলো বিষয় আসছে, যেমন আপনি বলেছেন যে কোঅপারেশন না পেলে তিনি থাকবেন না, এই বা কথাটি এসেছে, যেহেতু এর আগে উনি কাজ করার কথাই বলেছেন যে সহযোগিতা দরকার এবং রাজনৈতিক দলগুলো সহযোগিতাও করে এসেছে। এখন আপনারা বলছেন যে এই কোঅপারেশন যদি না থাকে জনগণকে সাথে নিয়ে জানাবেন। জনগণকে সাথে নিয়ে আপনারা কিভাবে জানাবেন, পদ্ধতিটা কি হবে?
সেটা হয়তো সেটা হয়তো সময় বলবে, সেটা তো আজকে এখন এখানে বসে আমরা পদ্ধতি ইয়ে করতে পারবো না, কারণ আমরাও তো জানতাম না যে প্রধান উপদেষ্টা মনে করছেন যে উনি পদত্যাগ করবেন, এই ঘটনাটা তো ঘটেছে। তো এটা সামনে আমাদের দিন বলবে যে ঘটনাগুলো কি হচ্ছে। ঢাকা বাংলাদেশের অবস্থা এখন এমন দাঁড়িয়েছে, যেহেতু একটা গণ অভ্যুত্থান পরের অবস্থা, যে প্রতিনিয়ত কিন্তু একটা ঘটনা কোনো না কোনো ঘটনা ঘটছে। সো এখন আগে থেকেই বলা যায় না যে কিভাবে জনতাকে নিয়ে বলা হবে।
আপনাদের সাথে জনগণ আছে via political parties, right?
right,
So আপনি যদি ভায়া না হন তাহলে জনগণকে ডিরেক্ট আপনি কিভাবে পাবেন?
আমরা তো বলছি না যে জনগণকে ডিরেক্ট অ্যাড্রেস করা হবে, এটা মানে এগেন আমার কাছে মনে হচ্ছে যে আপনি টু the point ভাবছেন ব্যাপারটা, মানে ব্যাপারটা লিটারাল না মনে করে আপনি মেটাফরিক্যালও নিতে পারেন। যে যে প্রেস রিলিজে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে উনি হয়তো পলিটিক্যাল পার্টিগুলোরই একসাথে করে এই ডিসিশনটা নেওয়া হবে, উনি তো পলিটিক্যাল পার্টি ছাড়া কোনো ডিসিশন নেন না।
আচ্ছা, ঠিক আছে, বিষয়ে জানবো আমরা, কথা বলবো, অন্যদের মতামত শুনবো। আমাদের এখানে masood kamal আছে, তিনি কিভাবে চিন্তা করছেন সেটাও জানবো। কিন্তু একটি প্রসঙ্গ আপনার কাছে না প্রশ্ন করে পারছি না, সেটা হচ্ছে যে যখন প্রথম প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইলেন সেটা এনসিপির বরাত দিয়ে আমরা জানলাম। এই যে ব্যাপারটা ঘটলো, এখানে এনসিপির